গরম তেলে আলুগুলো ভেজে তুলে রাখছি। কি বানাচ্ছি বলো তো? চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তোমাদের সাথে তো সবই শেয়ার করতে থাকি আমি। তো চলো থাকো আমার সাথে, দেখ দেখতে থাকো। দেখো মাটন রান্না করছি আজকে, মোটামুটি এক কিলো মাটন আছে এখানে, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আদা, রসুন, লঙ্কা, লাল লঙ্কা আর জিরে পেস্ট করে নিয়েছি। এবার সর্ষের তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন, তারপরে দিচ্ছি জিরে ফোড়ন। এবার অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো আমি এখানে এক্ষেত্রে বলছি মাটনটা কিন্তু আমি একদম মশলা দিয়ে মাখিয়ে করছি না, একবারে মশলাটা ভেজে তারপরে কষিয়ে কিন্তু করছি। অনেকে তোমরা হয়তো হাতে মেখে করে থাকবে, কিন্তু এটা আমি এইভাবেই ট্রাই করি আর কি মাটনটা। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজটা কিন্তু ভাজা আমার হয়ে গেল। এবার মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম এখানে, মানে জিরে, আদা, রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে এটা একটু কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। তো মোটামুটি হাফ কষানো কিন্তু হয়ে গেছে। এইবার পালা হচ্ছে মাটন দিয়ে দেওয়ার। তো মাটনটা কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দেবো। এবার নুন হলুদটা কিন্তু পরে অ্যাড করবো, নুন হলুদটা এখনই অ্যাড করবো না। মাটনটা মোটামুটি একটুখানি জাস্ট নাড়াচাড়া হবে, তারপরেই আমি মাটনটার মধ্যে নুন হলুদটা অ্যাড করবো। তো চলো মাটনটা দিয়ে দিচ্ছি এবার। এভাবে তোমরা মাটন ট্রাই করে দেখো, ভালোই লাগে আশা করছি। কিন্তু আমি এইভাবেই করি আর কি, মাটনটা হাতে মেখে করি না, মশলার সাথেই মশলাটা একটু ভেজে তারপরে মাটনটা দিয়ে মাখাই আর কি, যাতে কাঁচা গন্ধটা না থাকে আর কি। তো বেশ খানিকক্ষণ এটাকে একটু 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 জাস্ট হালকা নেড়ে নিচ্ছি আর কি, সটে করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটোর টুকরোগুলো, দিয়ে দিচ্ছি মোটামুটি টু টেবিল স্পুন মতো নুন, দিয়ে দিচ্ছি quarter spoon, four table spoon হলদি পাউডার দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মাটন তো কষাতে অনেকখানি সময় লাগে, মোটামুটি এটাকে কিন্তু টেন মিনিটস আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ মাটন থেকে জলও ওঠে, সেই জলটাকে পুরো একদম কষিয়ে ইয়ে এই করতে হবে আর কি, কষিটা একদম মশলাটাকে একদম মাখিয়ে নিতে হবে। তো দেখো কষানো কিন্তু হয়ে গেছে একদম, দেখেছো কীরকম গ্রেভি টাইপের হয়ে এসছে, একদম কষানো কিন্তু পারফেক্টলি রেডি। এইবার আমি অ্যাড করে দেবো এখানে ফুটিয়ে রাখা গরম জল। পাশের কাছে একটু একটা পাত্রে জল আমি ফুটিয়ে ফুটাতে দিয়েছিলাম, সেই জলটাই কিন্তু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু আমি পুরো কড়াইতেই করব, কোনো প্রেশার কুকার কিন্তু এখানে ইউজ করবো না। সময় হয়তো একটু বেশি লাগবে, কিন্তু কড়াইতে রান্না করলে সেই টেস্ট কিন্তু মাটনের অন্যরকম হয়। তা আমি সবসময় কিন্তু কড়াইতেই রান্নার চেষ্টা করি বন্ধুরা, আমি প্রেশার কুকারে খুব কমই রান্না করি বেশ মাটনটা। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরোগুলো।
দিয়ে ভালো মতো আলুটাকে ঝোলের মধ্যে একটুখানি ডুবিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা চাপা দিয়ে মোটামুটি এটাকে থার্টি মিনিটসের জন্য আমি একদম গ্যাস সিম করে রেখে দেবো। তো থার্টি মিনিটস পর ফিরে এলাম, দেখো মাটনটা হালকা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু সেদ্ধ ভালোই সেদ্ধ হয়েছে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম হালকা সেদ্ধ কিন্তু হয়েছে। এবার আমি কিন্তু ওপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলা পাউডার। তো আমি এখানে কিন্তু শাহি গরম মশলা দিয়েছি, সানরাইজের শাহি গরম মশলাটা আছে সেটা কিন্তু অ্যাড করেছি। দিয়ে একটুখানি হালকা নেড়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা চাপা দিয়ে আরও টু মিনিটস আমি এটাকে ভালো করে কুক করে নিচ্ছি। মাটনটা সেদ্ধ হয়েই গেছে, টু মিনিটসের জন্য আরও ঢেকে নিচ্ছি। তো টু মিনিটস পর ফিরে এলাম, দেখো মাটনটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। গরম ভাতে কিন্তু দারুণ লাগবে। কেমন লাগলো রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কিন্তু জানাতে ভুলো না বন্ধুরা। আর কে কে মাটন পছন্দ পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যেও বন্ধুরা। কেমন লাগলো রেসিপিটা চটপট জানাও আমাকে।